বলেন এই দোয়াটা যারা পড়বে, বলেন এই দোয়াটা সবাই বলেন তো, যারা হাল্লাত লাহু শাফাআতি ইয়াউমাল কিয়ামা, তাদের জন্য সুপারিশ করা কিয়ামতের ময়দানে আমার জন্য ওয়াজিব হয়ে যাবে। মা বোনরা সহ সবাই আজানের এই পরে দোয়াটা পড়বেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আজানের পরের এই দোয়া পড়লে আমার সুপারিশ করা ওই উম্মতের জন্য ওয়াজিব হয়ে যাবে। তাহলে সবাই পড়বো তো ইনশাআল্লাহ। তাহলে আজানের বাক্য শ্রেষ্ঠ বাক্য, আজানের কথাগুলা শ্রেষ্ঠ কথা। আজান যে ব্যক্তি দেয় গলা লম্বা হবে, আজান যে ব্যক্তি দেয় তার সব গুনাহ মাফ হবে, আজান যে ব্যক্তি দেয় তার সাথে আমরা ওইগুলা বলবো। আজান শেষ হলে আমরা প্রথম কাজ, আলেমরা ছাড়া অন্যরা বলেন, আলেমরা ছাড়া অন্যরা বলেন, প্রথম কাজ আজান দেওয়ার পর প্রথম কাজ দুরূদ পড়া, এরপরে কি পড়া? দোয়া পড়া। তাহলে পড়বো তো ইনশাআল্লাহ। এইগুলো আমাদের 6 নম্বর আলোচনা। 7 নম্বর আলোচনা, আজানের পর এই তো নামাজের জন্য আমরা মসজিদে যাব, একামত। একামত দেওয়ার ক্ষেত্রে আমরা ওই একামতের যে বাক্যগুলা মুয়াজ্জিন সাহেব বলবে আমরা ওইগুলা বলবো। আজানের এই একামতের জবাবের এই বাক্যগুলা আমরা বলবো, মুয়াজ্জিন যা বলে আমরাও বলবো। এখন কথা হলো এই বাক্যগুলা আমরা বলবো, এটা বলা কি? এটা বলা মুস্তাহাব। আরব বিশ্বের ওলামা একরাম সহ আল-লাজনাতুদ দাইমাহ লিল ইফতা, সৌদি আরবের ফিকহি বোর্ড সহ সমসাময়িক ওলামা একরাম যারা আছে সবাই এই ব্যাপারে একমত। আজানের মতো একামতের যেই জবাব, এই জবাবগুলোও মুসল্লিরা দিবে। তবে একামতের জবাবগুলা মুসল্লিদের জন্য দেওয়া এটা মুস্তাহাব বলছে তারা। কি বলছে বলেন তো? মুস্তাহাব। কেউ কেউ যদিও ওয়াজিব বলছে। হানাফি মাযহাবের ফিকহের কিতাব দুররুল মুখতারের মধ্যে আছে যে ইকামত দিবে মুয়াজ্জিন সাহেব, আর মুসল্লি যারা আছে তারাও মুয়াজ্জিন সাহেবের সাথে এই ইকামতের জবাবগুলা দিবে। কদ কামাতিস সালাহ, কদ কামাতিস সালাহ যখন বলবে তখন আমরা কি বলবো এই ব্যাপারে একদল আলেম বলে তোমরাও কদ কামাতিস সালাহ কদ কামাতিস সালাহ বলবা। বাকি আরেক দল বলে তখন বলা আকামাহাল্লাহু ওয়া আদামাহা। কি বলা? আকামাহাল্লাহু ওয়া আদামাহা, এটা বলা মুস্তাহাব। আবার একদল বলে না, শুধু কদ কামাতিস সালাহ বলা। আর আমি আপনাদেরকে বলি আপনারা দুইটাই কইেন। মুয়াজ্জিন যখন বলে কদ কামাতিস সালাহ, আপনি বলবেন কদ কামাতিস সালাহ আকামাহাল্লাহু ওয়া আদামাহা। আবার মুয়াজ্জিন বলবে কদ কামাতিস সালাহ, আপনি বলবেন কদ কামাতিস সালাহ আকামাহাল্লাহু ওয়া আদামাহা। তাহলে দুই দল একটা আমল হয়ে যেতেছে, দুই দল একটা আমল হয়ে যাইতেছে। এই হলো আজানের একামতের জবাব। একামতের জবাবটা আমরা এইভাবে দিব। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে অন্তত আজানের যে ফাজাইলগুলা, এই ফাজাইলগুলা জেনে আমরা সবাই যেন জিন্দিগিতে অন্তত একবার হলেও মরণের আগে আমরা দিল থেকে আল্লাহকে খুশি করার জন্য এবং মুয়াজ্জিনের ফজিলত অর্জন করার জন্য অন্তত একবারও যেন মসজিদে গিয়ে আজান দেওয়ার চান্স নিতে পারি, আল্লাহ তৌফিক দান করেন। কথাটা মনে থাকবে তো সবার? আর আসসালাতু খায়রুম মিনান নাওম বললে সাদাকতা ওয়া বারারতা, সাদাকতা ওয়া বারারতা, সাদাকতা সত্য বলেছেন, ওয়া বারারতা পূর্ণ করেছেন। তাহলে এটা হলো আসসালাতু খায়রুম মিনান নাওম, এটা বললে এই জবাবটা দেওয়া। আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে আন নাফি'ইন আন্না আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা কানা ইয়াকুল, নাফি রহমতুল্লাহি আলাইহি বলেন, আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বলতেন, কানাল মুসলিমুনা হিনা কাদিমুল মাদিনাতা ইয়াজতামিউনা আস-সালাতা ফায়াতাহায়্যানুনা। মুসলমানরা যখন মদিনায় আসলো, মদিনায় আসার পর মুসলমানরা অনুমান করে নামাজের সময় জামাতে উপস্থিত হইত। লাইসা ইউনাদা লাহা, কোনো আহ্বান করা হতো না, নির্দিষ্টভাবে তাদেরকে ডাকা হতো না, তারা একটা সময় অনুমান করে নামাজের জন্য উপস্থিত হয়ে যেতেন। ফাতাকাল্লামু ইয়াউমান ফি যালিকা, সাহাবারা একদিন এই ব্যাপারে আলোচনা করলেন যে এইভাবে অনুমান করে নামাজে আসলে আগে পরে হয়ে যায়, কেউ আসে তো কেউ আসে না, কি করা যায়? ফাকালা বাদুহুম, তাদের কেউ কেউ বলল, ইত্তাখিযু নাকুসান মিসলা নাকুসিন নাসারা, তোমরা খ্রিস্টানদের ঘন্টির মতো ঘন্টি বানাও, নামাজের সময় ঘন্টি বাজানো হবে, মুসলমান নামাজে আসবে। ওয়াকালা বাদুহুম, অন্যরা বলল, বাল বুকান মিসলা কারনিল ইয়াহুদ, না না ঘন্টি না, বরং ইহুদিদের মতো সিংগা, এই সিংগায় ফু দেওয়া হবে, ফুয়ের আওয়াজে মুসলমান নামাজে আসবে। ফাকালা উমর, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদের কথার মাঝে বলে উঠলেন, আওয়ালা তাবআসুনা রাজুলান ইউনাদি বিস-সালাহ, তোমরা কি এমন কাউকে পাঠাইতে পারো না বাড়ির আশেপাশে গিয়ে গিয়ে বলবে নামাজের সময় হয়েছে, নামাজের সময় হয়েছে, যে নামাজের জন্য মুসলমানদেরকে ডেকে আনবে, এমন কি করা যায় না? ফাকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই কথা শুনে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, কুম ইয়া বিলাল ফানাদি বিস-সালাহ, বেলাল তুমি দাঁড়াও, নামাজের সময় মানুষের বাড়ির আশেপাশে গিয়ে মানুষকে ডেকে ডেকে নামাজে উপস্থিত করবা। তাহলে এই হলো প্রথম অবস্থা আপনার, যে নামাজে এইভাবে ডেকে ডেকে উপস্থিত করবে। তো এটাও কষ্টকর, কয়জনের বাড়িতে ডাকবেন গিয়ে। পরে ফয়সালা হলো ঘন্টি বাজানো হবে। তো এই হলো আপনার আজান দুনিয়াতে প্রচলিত হওয়ার আগের অবস্থা। এবার আজানের সূচনা কিভাবে হলো, এটা হলো আমাদের দ্বিতীয় আলোচনা। আবু দাউদ শরীফের 499 নম্বর হাদিস। এই হাদিসের বর্ণনাকারী মুহাম্মদ ইবনু আব্দুল্লাহ ইবনে যায়েদ ইবনে আব্দে রব্বিহ, যায়েদ ইবনে আব্দে রব্বিহ, এই শব্দটা মনে রাখবেন, আব্দুল্লাহ ইবনে যায়েদ ইবনে আব্দে রব্বিহ, এই সাহাবার ছেলের নাম মুহাম্মদ। আব্দুল্লাহ ইবনে যায়েদের ছেলে মুহাম্মদ বলেন, আখবারানি আবি, আমার আব্বা আমাকে বলেছেন। কি বলেছেন আমার আব্বা? তো যেই নামটা বলবো সাহাবার, ওনার নামটা সারা জীবন মনে রাখবেন, আব্দুল্লাহ ইবনে যায়েদ ইবনে আব্দে রব্বিহ। শুধু মনে রাখেন আব্দুল্লাহ ইবনে যায়েদ বলেন, ওনার নামটা মনে রাখতেই হবে আপনাদের, ইতিহাস যদি মনে রাখতে চান।
আব্দুল্লাহ ইবনে আব্দে যায়েদ ইবনে আব্দে রব্বিহি উনি ওনার ছেলের কাছে বললেন, লাম্মা আমারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিন-নাকুস ইউমালু লিয়ুদরাবা বিহি লিন-নাস লিজামইস সালাহ। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘন্টি বাজানোর নির্দেশ যখন দিলেন যে ঘন্টি বাজানোর মাধ্যমে মানুষকে নামাজের দিকে আহ্বান যেন করা হয়, তাফাবি ওয়া আনা নাইমুন রাজুলুন ইয়াহমিলু নাকুসান ফি ইয়াদি, স্বপ্নে দেখলাম এক ব্যক্তি ঘন্টি নিয়ে আমার সামনে দিয়ে যায়। স্বপ্নে লোকটাকে আমি বললাম, আতাবিউন নাকুস, ঘন্টিটা আমার কাছে বিক্রি করবেন কিনা? আব্দুল্লাহ ইবনে যায়েদের এই কথা শোনার পর ঘন্টিওয়ালা লোকটা প্রশ্ন করলেন, মা তাসনাউ বিহি, ঘন্টি দিয়ে তুমি কি করবা? আব্দুল্লাহ ইবনে যায়েদ জবাব দিলেন, নাদউ বিহিন নাস ইলাস সালাহ, ঘন্টি বাজিয়ে মানুষকে নামাজের দিকে আহ্বান করব, তাই ঘন্টিটা আমার প্রয়োজন। ঘন্টিওয়ালা আব্দুল্লাহ ইবনে যায়েদ ইবনে আব্দ রাব্বিকে বললেন, আফালা আদুল্লুকা আলা মা হুয়া খায়রুম মিন জালিক, আমি কি তোমাকে এই ঘন্টির চাইতে এমন উত্তম কোনো কিছু শিখাইয়া দিব না যে জিনিসটা যদি তুমি বলো তাদউ বিহি ইন্নাস ইলাস সালাহ, এই শব্দগুলা বাক্যগুলা বলার মাধ্যমে তুমি মানুষকে নামাজের দিকে ডাকতে পারবা। সাহাবা স্বপ্নে বললেন, কুলতু বালা, হ্যাঁ এমন কি বাক্য আছে শিখায়া দেন। আব্দুল্লাহ ইবনে যায়েদ ইবনে আব্দে রব্বি বলেন, ঘন্টিওয়ালা স্বপ্নে আমাকে শিখায়া দেয়, তাকুলু আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, হাইয়া আলাল ফালাহ, আল্লাহু আকবার আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। তুমি এইগুলা বলবা, জনগণ তোমার কথা শুনে নামাজে উপস্থিত হয়ে যাইবে।